শনিবার মাইন্ড মন্ত্র অ্যাবাকাস মনিরামবাটি জামালপুর দশঘরা এবং খানপুরের সেন্টারে 14 February 2026 Saturday annual program celebration প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে অনুষ্ঠিত হলো দশঘরা রায়বাড়ি নাচমহলে। Organiser Anirban Dutta, centre principal, and Sanjay Das, centre in charge. বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে উপস্থিত থাকছেন সঞ্চালক কমলেশ মণ্ডল, তরুচ্ছায়া নৃত্যালয়ের সায়ন্তনী নাহা, আনন্দধারা সৈকত চোংদার এবং local area primary Bengali and English medium এবং high school and principal and drawing teachers and head office team. এছাড়াও থাকছেন শিক্ষক এবং শিক্ষিকা অনির্বাণ দত্ত, পূর্ণিমা দত্ত, শোভনা পাণ্ডে, পিয়ালি রানী দে, অনামিকা মজুমদার এবং বিদিশা দাস। কি করে সহজ পদ্ধতিতে 4 থেকে 14 বছর বয়সী ছাত্রদের অঙ্কের ভীতি দূর করা যায় এবং তাদের মনোসংযোগ বৃদ্ধি করা যায়, এই নিয়ে MMA Monirambati Jamalpur Dashghara এবং খানপুরে 4 বছর ধরে এই প্রয়াস চালিয়ে যাচ্ছে। প্রতি বছর বাৎসরিক অনুষ্ঠানে ন্যাশনাল ছাত্রদের অঙ্ক এবং আঁকা কম্পিটিশন অ্যারেঞ্জ করে থাকে এই অ্যানুয়াল প্রোগ্রামে। MMA head office থেকে প্রাইজ, ন্যাশনাল লেভেলে কীর্তি 23 জন ছাত্রদের হাতে পুরস্কার, একজনকে ক্যাশ টাকা এবং ড্রয়িংয়ে মেডেল ছাড়াও অভিভাবকদের এবং সম্বর্ধনা প্রদান করা হয়। অনুষ্ঠান চলাকালীন কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হয়। চলুন আমরা শুনে নেব এই বিষয়ে সাংবাদিককে কি বললেন। হুগলি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট।
বার্তা একটাই যে এই প্রোগ্রামটা আমরা প্রত্যেক বছরই আমাদের এখানে হয়, জামালপুর, দশঘরা, খানপুর এটাকে নিয়ে। ব্যাপারটা হচ্ছে এই যে প্রোগ্রামটা করার উদ্দেশ্য একটাই হচ্ছে যে বাচ্চাদের, যে আমাদের সেন্টারে এত বাচ্চা আছে তাদের এনকারেজ করা, তাদের উৎসাহ দেওয়া। আমরা এরকম প্রোগ্রাম প্রত্যেক বছর করে থাকি মাইন্ড মন্ত্র অ্যাবাকাস আর সেন্টার থেকে।
আপনার পরিচয় দিন।
আমি দেবাশিস ধর, হেড অফিস থেকে আসছি।
নমস্কার, আমি সঞ্জয় দাস, জামালপুর সেন্টার ইনচার্জ। আমরা প্রত্যন্ত একটা এলাকা, বর্ধমান জেলা, পূর্ব বর্ধমান জেলা, জামালপুর থানা, জামালপুরে আমার সেন্টার রয়েছে। বর্তমানে জামালপুরে গার্লস স্কুলে এখন আমাদের ক্লাস করানো হয়, সপ্তাহে শনিবার রোববার ক্লাস করানো হচ্ছে। তা আমাদের জাস্ট এক বছর কয়েক মাস যাবত, দেড় বছরও হয়নি এখন আমরা ক্লাস চালু করেছি অ্যাবাকাস। আমার স্টুডেন্ট, আমার ব্যক্তিগতভাবে আমার পুত্র অ্যাবাকাস শিখতে আমার বাড়ির থেকে প্রায় 15 কিলোমিটার দূরে আসতো, কিন্তু স্যারের সঙ্গে আমার একটা বিরাট সম্পর্ক ভালো, বা হেড অফিসের সঙ্গে একটা যোগাযোগের পরে আমি জামালপুরের সেন্টার ইনচার্জ হয়ে এখন জামালপুর সেন্টারটা চালাচ্ছি। তা বর্তমানে আমার গার্জিয়ান স্টুডেন্টদের মধ্যে অনেক ডেভেলপমেন্ট দেখতে পেয়েছি। আগামী দিনে আমরা এই প্রত্যন্ত এলাকায় আরও অনেক বেশি স্টুডেন্টদেরকে আমরা এই অ্যাবাকাসের ছত্রছায়ায় আনতে চাই। তারাও যাতে এই অ্যাবাকাস সম্বন্ধে আরও বেশি জানে, আরও বেশি তারা জানুক, শিখুক। এইটুকু বাচ্চারা, এইটাই শেখার বয়স, 4 থেকে 14, এটাই হচ্ছে শেখার বয়স। এই বয়সে তারা যা শিখবে, অন্যান্য কারিকুলাম যাই শিখুক না কেন, সেই শেখাতে একটা বয়সের পর থেমে যায়। কিন্তু আমরা ম্যাথটা একটা ম্যাথ ফ্যাবিয়া, শুধু ম্যাথ ফ্যাবিয়া তখনই যারা ম্যাথটাকে ভয় খায়, কিন্তু অ্যাবাকাস সে কিন্তু ভয়ের জায়গাটা কিন্তু কাটিয়ে তোলে। তাই সেই অ্যাবাকাস নিয়ে আমরা দীর্ঘ লড়াই করছি। আমরা চাই সুদূর প্রসারী আমাদের সুদূর গ্রাম বাংলায় অ্যাবাকাসটাকে একটা বিরাটভাবে প্রসার লাভ করাতে। পাশাপাশি আমরা অন্যান্য কারিকুলাম যেমন একটা সময়ের পর থেমে যায়, যেটা বলছিলাম, অ্যাবাকাস কিন্তু অঙ্ক কিন্তু সারা জীবন থাকে। আপনি জাস্ট আমরা পথ চলতে গেলে আমরা কতটা সময় বাঁচিয়ে আমরা আগামী কাজ করতে পারবো, সেটা যেমন আমরা ধর এখন থেকে আমরা ভাবছি যে আমি জামালপুর যাবো কি বর্ধমান যাবো, আমার কতটা সময় থাকলে আমি তারপরে অ্যাবাকাসটা আমি সময়টা আমি বাঁচাতে পারবো, সেই সময়ের ডিউরেশন, সময় বাঁচানোটা অ্যাবাকাস থেকে শেখানো হয়। পাশাপাশি আপনার অন্যান্য কারিকুলামের একটা বয়সের পর থেমে যায়, কিন্তু অ্যাবাকাসের যে শিক্ষার মাধ্যমে যে অঙ্ক, সেই অঙ্কটা কিন্তু সারা জীবন থাকে। আবৃত্তু অঙ্ক যদি না থাকে, সময়ানুবর্তিতা যদি না থাকে, তাহলে কিন্তু আগামী দিনে কিন্তু আমরা কোনো কাজই সহজভাবে কিন্তু করতে পারবো না। এই বলে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করবো।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় দাস।
আজ তো আমি হেড, প্রথমত পরিচয় দিই, আমি Anirban Dutta, the head principal of my four center, MMA Monirambati, MMA Jamalpur, Khanpur এবং দশঘরা সেন্টার। আজকে আমি এই মাইন্ড মন্ত্র অ্যাবাকাসের থ্রু দিয়ে যে এই জায়গায় পৌঁছাতে পেরেছি, মোটামুটি যে এরিয়ায় অনির্বাণ স্যারকে সবাই চিনছে এবং আমার আহ্বানে আজকে এই প্রোগ্রাম সাকসেসফুল করতে সমস্ত স্টুডেন্ট, গার্জেনরা এবং গেস্টরা এসেছেন, এটা অনেক। এবং a lot of thanks to our director sir Pintu Gupta sir, honourable Shubhra ma'am এবং শৈবাল স্যার সহ total Mind Mantra Abacus team. We are now happy to work here.
আপনার এই স্কুলে কতজন স্টুডেন্ট আছেন?
আমার চারটে সেন্টার মিলিয়ে মোটামুটি 150 up in 2 years, 2 বছরের মধ্যে।
Thank you.
ওনাদের।